একটু সেট করেছে না, কইছে রোদ, শীতের রোদে কিচ্ছু না, দাঁড়িয়ে থাকো। এটা তো বলতে পারতেছে, একটা প্রোগ্রাম আসলে অত সময় লাগতো। কইতেছে যে শরীরটা ভালো লাগতেছে না, তারপরে ম্যাডাম সরাইছে না, ম্যাডাম স্কুলে গিয়ে রোদের শীতের রোদে দাঁড়িয়ে থাকো, কিচ্ছু না, দাঁড়া করে রাখছে। স্কুল ম্যাডাম, স্কুল আমার মেয়েটা একটু সাইড নিত, আমার মেয়েটা এরকম। তারপরে তো যখন হাসপাতালে ভর্তি করেছি, তারপরের দিন ক্লাস টিচারে কল করছিল। কল করার পরে কথা টথা হয়েছে, জিজ্ঞেস করছে দীপান্বিতাকে, দীপান্বিতা সানস্ট্রোক করে পা সাইডটা প্যারালাইজ হয়ে গেছে, কোনো কাজ করতেছে না পা সাইডটা। তো জানে এরপর এক এই স্কুলের প্রিন্সিপাল তার আর খোঁজ করছে না। যখন দাদা
যদি আরেকটু নমনীয় হতো তাহলে একটা মৃত্যু এড়ানো যেত।
না, বিষয়টা তো পেপারে, newspaper এ উঠলো। আর আমি বিষয়টা নিয়ে অলরেডি ডিএম এবং ডাইরেক্টর যে আছেন স্কুল এডুকেশন, ওনাকে বলেছি পুরো রিপোর্ট আমাকে দেওয়ার জন্য। বাকি আজকে এলাম, আমি শুনলাম ওদের কাছ থেকে। রিপোর্টও আমার কাছে অলরেডি আমার কাছে দেওয়া হয়েছিল, রিপোর্টটা আমি পড়েছি, ওরাও আবার দেখালো কী কী রিপোর্ট। তো যাই হোক, পুরো বিষয়টা দেখছি। এখন তো যাই করি, মানে যাই হেল্প করি বা কিছু করি, আলটিমেটলি তো দীপান্বিতাকে তো আর ফিরে পাওয়া যাবে না। আর ওদের সাথে আছি এতটুকু আমি বলতে পারি। ওর আত্মার সদ্গতি কামনা করি।